কচ্ছপ বা কাছিম উভচর প্রাণী। এদের বংশবৃদ্ধি এবং জীবন ধারণের জন্য একাধারে জল স্থলের প্রয়োজন হয়। বাংলাদেশের আবহাওয়া কচ্ছপের জন্য উপযোগী হলেও বর্তমানে এদেশে কচ্ছপ সহজলভ্য নয়। অথচ একসময় দেশের নদী নালা, খালবিল, এমনকি পুকুরেও ব্যাপক হারে কচ্ছপ পাওয়া যেত। নানান কারণে বর্তমানে সেই প্রাপ্তিতে ভাটা পড়েছে। প্রকৃতিপ্রেমিক মনসুর সরকারের উদ্যোগে গৌরচন্দ্র দাসের তত্ত্বাবধানে নওগাঁর মহাদেবপুরের কুঞ্জবনে ছোট্ট একটি কচ্ছপের খামার প্রতিষ্ঠা করা হয়েছে 2009 সালে। ব্যক্তি উদ্যোগে এদেশের কচ্ছপের খামার খুব একটা নেই। তাদের এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসনীয়। এ খামারে একাধারে কচ্ছপের লালন পালন এবং বংশবৃদ্ধির চেষ্টা চলছে। শীতকালটা কচ্ছপরা সাধারণত নিশ্চুপ ঘুমিয়ে কাটিয়ে দেয়। বর্ষা এলেই বের হয়ে আসে মাটির নিচ থেকে। বর্তমানে এ কচ্ছপ খামারে বেশ কিছু ছোট বড় কচ্ছপ রয়েছে। ডিমও পেরেছে গোটা চল্লিশেক। এ ডিমগুলো মাটির নিচেই আছে। মাটির তাপেই ডিমে তা হবে। বর্ষার প্রারম্ভে ডিম ফুটে বের হবে কচ্ছপ বাচ্চা। এ কচ্ছপ খামার নিয়ে কর্মসংস্থানের নতুন এক সম্ভাবনা দেখছেন মনসুর সরকার এবং গৌরচন্দ্র দাস। ধীরে ধীরে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এ খামার বিস্তারের পরিকল্পনা করছেন তারা। সফল হলে এ উদ্যোগ তারা ছড়িয়ে দিতে চান অন্য খামারিদের মধ্যেও। কচ্ছপের মাংস হিন্দু ধর্মাবলম্বীদের কাছে বেশ প্রিয়। ধর্মীয় উৎসব এবং বিভিন্ন অনুষ্ঠানে কচ্ছপের মাংস দিয়ে অতিথি আপ্যায়ন করা হয়। বাজারে কচ্ছপের চাহিদাও ব্যাপক। প্রতি কেজি কচ্ছপের মাংস বিক্রি হয় 400 থেকে 500 টাকায়।
দর্শক, কথা বলছি কচ্ছপ খামারি গৌরচন্দ্র দাসের সাথে। আপনার এই খামারটা কবে থেকে শুরু করেছেন?
এটা ওই 2.5-3 বছর হয়েছে বয়স।
তো আপনার এই কচ্ছপগুলা কোত্থেকে সংগ্রহ করেছেন?
এগুলো হচ্ছে আমরা ওই গণস্থাপুর হাটের থেকে কিছু ম্যানেজ করা হয়েছে, আর শিবপুর থেকে ম্যানেজ করা হয়েছে কিছু। সবগুলো তো এক জায়গায় পাওয়া যায়নি। তারপরে ওই যে আপনার মির্জাপুর থেকে কিছু আসছে আর কি, দুইটা ওই সীসা থেকে আসছে, এইভাবে আর কি ম্যানেজ করা হয়েছিল। করে জড়ো করার পরে হচ্ছে আমরা এটা উদ্যোগটা নেওয়ার পরে আমরা একসঙ্গে এটা উদ্বোধন করেছিলাম।
তো আপনার খামারে কতগুলা কচ্ছপ আছে এখন?
আমরা ওই সময় প্রথম 13টা দিয়ে আমরা উদ্বোধন করি, পরে এইভাবে সবার এই দুটা তিনটা এইভাবে সব জোগাড় করে আমার 49টা পর্যন্ত হয়েছিল আর কি।
তো আপনার এই খামারটা নিয়ে কি কি পরিকল্পনা আছে আর কিভাবে এগোচ্ছেন আপনি?
আমাদের পরিকল্পনা আছে হচ্ছে একটু এটা বড় করার, আস্তে আস্তে আগায় যাবো আর কি। আর হচ্ছে আমরা সব মালিকানা ইয়ে নিয়ে আমরা কোনো সরকারি কোনো প্রজেক্ট নিইনি, আবার নিজেরা টুকটুক করে আগায় এই প্রশিক্ষণ দিচ্ছি। আর লোকজন আসে বাইরের থেকে দেখাশোনা করে, অনেকে অসহযোগী দিয়ে যায়, করো ভালো করো ভাই, তো বড় করার একটা চিন্তা ভাবনা আছে।
তো গৌরচন্দ্র দাস, আমাদের সাথে কথা বলার জন্য, সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদের অনেক ধন্যবাদ, অসংখ্য অনেক কষ্ট করে আসছেন।